প্রকৃতিতে শীতের আগমনী বার্তা, নেই তেমন গ্রীষ্মের দাবদাহ। এ সময় গ্রাহকদের বৈদ্যুতিক চাহিদা তুলনামূলক কম। এরপরও চাহিদা মেটাতে পারছে না বিদ্যুৎ বিভাগ। গত কয়েক বছর ধরেই এমন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আশুলিয়া সাভারের জনগণ। ব্যবসায়ীদের মাঝেও এর ভোগান্তি বেড়েছে।
বিদ্যুৎ গেলে আমাদের অনেক সমস্যা হয়। প্রধানত যে পরিমাণে লোডশেডিং, এতে আমাদের ফ্রিজে ব্যবসায় আমাদের যে মালগুলো রাখি এইগুলা গলে যায়।
সারাদিনে 5 থেকে 8 ঘন্টার মতো বিদ্যুৎ থাকছে না। চাহিদার তুলনায় বিদ্যুৎ সরবরাহ কম 30%। ব্যবসায়ীদের পাশাপাশি ভোগান্তি বেড়েছে বাসাবাড়িতেও। ঘন ঘন লোডশেডিংয়ে শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে।
বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে না, রাতের বেলাও বিদ্যুৎ থাকে না, রাতের বেলা পড়াশোনা করতে অসুবিধা হয়।
জ্বালানি সংকট এবং পাওয়ার প্ল্যান্ট কম থাকায় এমন বৈদ্যুতিক ঘাটতির মুখে পড়েছে এই এলাকার বাসিন্দারা। এমন লোডশেডিংয়ের জন্য বিদ্যুতের উপর নির্ভরশীল বিভিন্ন কাজ করতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ব্যবসায়ীদের।
এখানে কাজ করতেছি, বারবার বিদ্যুৎ যায়, এই জন্য কাজের সমস্যা।
চাহিদা অনুসারে বিদ্যুৎ সাপ্লাইয়ের ঘাটতি থাকায় সর্বত্র এর প্রয়োজন মেটানো যাচ্ছে না। তেল ও জ্বালানি খাতে মজুত দিয়ে এ ঘাটতি কমিয়ে আনার দাবি সকলের।
বিদ্যুতের এমন নাজেহাল অবস্থা জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছে। কবে রেহাই মিলবে এই পরিস্থিতি থেকে? কে বা এর দায়ভার নিবে? বিদ্যুতের এই পরিস্থিতির দ্রুত সমাধান চায় সাধারণ জনগণ। ঈশিতা রহমান তিথি, ক্যাম্পাস টিভি, ঢাকা।